নওগাঁর বদলগাছী উপজেলায় অবৈধভাবে মজুত করে রাখা পাঁচশো বস্তা চাল জব্দ করেছে প্রশাসন। নওগাঁর বদলগাছী থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার তিন জুলাই বিকেলে উপজেলা সদরের নিমতলী থানায় একটি বাড়িতে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ চাল উদ্ধার করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমিসহ খাদ্য বিভাগের যৌথ নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। স্থানীয়রা জানান, শিবলু নামের এক ব্যবসায়ী কীটনাশকের ব্যবসার আড়ালে তার শ্বশুর জাহিদুলের বাড়িতে দীর্ঘদিন ধরে এই চাল অবৈধভাবে মজুত করে আসছিলেন। স্থানীয়দের অভিযোগ ছিল, এই চাল বেশি দামে গোপনে বিক্রি করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছিল। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি আতিয়া খাতুন অভিযানের সত্যতা নিশ্চিত করে বলেন, পাঁচশো বস্তা চাল উদ্ধার করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ খাদ্য কর্মকর্তার উপর অর্পণ করা হয়েছে। আইনগত বিষয়ে তিনিই বলতে পারবেন। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অফিসার মিজানুর রহমান বলেন, পাঁচশো বস্তা চাল উদ্ধার করে সিলগালা করা হয়েছে। থানায় আইনগত প্রক্রিয়ার প্রস্তুতি চলছে।